কার সমর্থনে, কিসের আশায় নির্বাচন কমিশনের কিছু কিছু লোক বলতেছে নির্বাচনের রেজাল্ট দিতে ৩ দিন সময় লাগবে। কেন ভাই? কাকে জিতাতে চান? আমি জানতে চাই তারা কাকে জিতাতে চায়। নির্বাচন কমিশনে এবং সরকারে এখনো কিছু কিছু লোক ঘাপটি মেরে বসে আছে যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাক স্বাধীনতা, গণতন্ত্র তাকে ভুলুণ্ঠিত করতে চায়। হাসিনা করছিল এক স্টাইলে, আপনারা করতে চান আরেক স্টাইলে। আমার বক্তব্যটা দয়া করে রেকর্ড করে রাখবেন, কথাটা আজকে আমি বলছি। যদি ৩ দিনে তারা ভোটের রেজাল্ট দিতে চায়, যদি 24 ঘন্টার 24 ঘন্টা তো নয়, 12 ঘন্টার বেশি দেরি করে, তাহলে বুঝতে হবে তাদের ভিতরে অসৎ কোনো উদ্দেশ্য আছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিশ্বাস করে না, তারা সন্ত্রাস করে নির্বাচন বানচালের জন্য চক্রান্ত করছে। কারণ তারা নির্বাচনের জন্য প্রস্তুত নয়। দল তাদের চক্রান্তে পা দেবে না। সোমবার ১২ জানুয়ারি রাজধানীর বারডেম জেনারেল হাসপাতালে বিএনপি চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন, দোয়া ও শোক সভায় এসব কথা বলেন।